আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন S M trading journey চ্যানেলের ভিডিও। আজকেও চলে আসলাম আমার রাতের সেশনের ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওতে নতুন কিছু শিখবেন, নতুন কিছু দেখবেন, আবার জানা জিনিসই হয়তো দেখতে পারেন, বাট একটু ভিন্ন কিছু নলেজ পাবেন ইনশাল্লাহ আশা করি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের তারিখ এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দশটা এক বাজে এখন। আজকে যদিও রিয়েল মার্কেট ওপেন, বাট আপাতত এখানে কোনো Quotex এ কোনো ইয়ে দেখতেছি না, রিয়েল মার্কেট খোলা নাই, বন্ধ হয়ে গেছে। তো ওটিসি ছাড়া আসলে উপায় নাই, তো ওটিসিতেই ট্রেড করব এবং ওটিসির কিছু গোপন ট্রিক্স, হিডেন ট্রিক্স শেয়ার করার চেষ্টা করব, যেটা ফলো করে আপনার হয়তো কাজে লাগতে পারে, উপকার হইলেও হতে পারে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিছু মার্কেট ওপেন করব এবং অ্যানালাইসিস করব। আচ্ছা, একটা একটা করে করতে করতেই যাই, দেখি কি অবস্থা কোনটাতে। এটা হচ্ছে first A U D U S D down trend market, আমার এক মিনিটের ক্যান্ডেল। অ্যানালাইসিসের ক্ষেত্রে মাঝে মাঝে বড় টাইম ফ্রেমে একটু দেখতে হয়, মানে ট্রেন্ডটা বোঝার জন্য। এখন এখানে বোঝা যাচ্ছে ডাউন ট্রেন্ড। ডাউন ট্রেন্ড আসলে আমরা একটা জিনিস, এটা ফরেক্সেও শেখানো হয় আর সবারই একটা জিনিস দেখবেন, ধরেন এটা মানে প্রাইজ অ্যাকশনের ক্ষেত্রে এটা যদি রেজিস্ট্যান্ট হয়, এটা যদি সাপোর্ট হয়, মার্কেট যদি এখানে সাপোর্টে চলে আসে, এখান থেকে আমরা কি করব? এখান থেকে সাধারণত আমরা দেখব যে উপরের দিকে যাওয়ার চেষ্টা করব। তো মার্কেটের ডাউন ট্রেন্ড এবং লাস্ট দেখেন এখানে একটা কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটার মতো ক্যান্ডেল হয়ে গেছে। তো এখান থেকে যেহেতু ট্রেন্ড, আমি চেষ্টা করবো ডাউনের জন্য যাওয়ার, তো এখান থেকে আপের দিকে যাওয়াটা বোকামো, উইন হতে পারে, বাট অ্যাকুরেসিটা একটু ভালোর জন্য। এখন এখান থেকে দেখি যখন মার্কেটটা ঘুরে এই জায়গাগুলোতে আসার চেষ্টা করবে, এইখানে আসবে, এখানে আসবে, এখানে আসবে, লেভেলগুলোতে আসবে, তো আমরা চেষ্টা করব এই জায়গাগুলো থেকে ডাউনের জন্য ট্রেড নেওয়ার। আবার দেখা যাচ্ছে এখান থেকে হয়তো ট্রেন্ড চেঞ্জ হয়ে যেতে পারে, ট্রেন্ড চেঞ্জ হয়ে গেল, সেক্ষেত্রে আবার কনফার্মেশন নিয়ে আবার এখান থেকে এটাকে সাপোর্ট বানায় আবার আপের জন্য। তো এসেই যে হুটহাট ট্রেড নেব, নামতেছে ডাউনে ডাউনে, না সেটা না, যে কোনো একটা স্ট্র্যাটেজি উপর ফোকাস রাখতে হবে। তো এখানে আমরা যেহেতু ট্রেড ডাউন ট্রেন্ড, ডাউনের জন্য ট্রেড নেব, মার্কেটগুলো আসুক, মার্কেটটা আসুক, এরকম এই একটা লেভেল আছে, এখানে একটা লেভেল আছে, এখানে একটা লেভেল আছে, এই জায়গাগুলোতে কীরকম রিয়াকশান দিচ্ছে সেগুলো একটু দেখব, দেখে দেখে শুনে আমরা ট্রেড প্লেস করব। তো অন্য একটু মার্কেটগুলো দেখি, দেখি কি অবস্থা। ওকে, এটা আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড ডাউনে মোটামুটি চলে আসছি, কিন্তু এখানে ট্রেড ট্রেড এন্ট্রি নেওয়ার দরকার ছিল এখানে, এটাতে এটাতে হয়তো, বাট আপাতত ট্রেড নিতে গেলে আমাকে আবার এই লেভেলগুলোর জন্য অপেক্ষা করতে হবে। এখানে এখানে এই লেভেলটা মোটামুটি কাজ করে ফেলছে। এরকমই হয় বুঝছেন, যখন ট্রেডিংয়ে বসবেন কাজ যেগুলোতে ট্রেড নেবেন সেগুলো দেখবেন আর কিছুক্ষণ আগে পার হয়ে গেছে। অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, এটাই হলো মূল বিষয়, এটাই হলো বিষয়। তবে এই লেভেলটা মোটামুটি একটা ভালো লেভেল, একটা ট্রেড রিস্ক থাকে, বাট একটা ট্রেড আপের জন্য একটু অল্প ব্যালেন্সে একটা ট্রেড নেওয়া যায়। দেখেন এই এই জায়গাটা থেকে একবার রিজেকশান দিয়েছে, দুটা ক্যান্ডেল তৈরি করছে। এই ক্যান্ডেলটা যদিও রেড, বাট এটা গ্রিনের মধ্যে দেখেন কতটা প্রেশার। তো আবারও আসছে এখানে নিচের দিকে যখন আসলো, আমি চিন্তা করতেছি যে এখানে প্রিভিয়াস একটা স্ট্রং লেভেল আছে যার জন্য এটাকে কাজ করছে। তো আবারও এখানে আসার চেষ্টা করতেছি, আবার গ্যাপ দিছে, এটা একটা ভয়ের বিষয় ছিল, একটা রিস্ক নিয়েছি, আলহামদুলিল্লাহ ট্রেডটা উইন হবে ইনশাল্লাহ। দেখা যাক শেষ অবধি কি হয়। একটা অল্প ব্যালেন্সের ট্রেড করছি, আলহামদুলিল্লাহ ট্রেডটা প্রফিট। তো এই হলো দেখেন ট্রেন্ডের পক্ষে থাকার একটা ফ্যাসিলিটি অবশ্যই আছে। সবেমাত্র একটা ট্রেড হয়েছে, এত তাড়াহুড়া করার দরকার নেই। মিনিমাম ট্রেড পেতে আরও পাঁচ মিনিট তো অবশ্যই সময় লাগবে, সর্বনিম্ন হাইস্ট দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা পরেও যদি একটা ট্রেড পাই তাতে তো কোনো ক্ষতি নাই, তাই না? আমার রিল্যাক্সে বসছি, ততক্ষণ সময় লাগে। তবে বেশিক্ষণ আবার ট্রেডিংয়ে বসে থাকাও ঠিক না, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে যদি বাইনারি করেন হাইস্ট এক ঘন্টায় চল্লিশ মিনিট, এর বেশি তো থাকা উচিত না। এর মধ্যে দু তিনটা ট্রেড পেলে বের হয়ে যাওয়া উচিত, স্টপ লস তিন লস হয়ে গেলে বের হয়ে যাওয়া উচিত। বেশি ট্রেডে বসে থাকলে মাথা আওলায় যাবে। আর ফরেক্সের ক্ষেত্রে ভিন্ন, ওটা ওটা আসলে মানে বড় বড় সেট আপ ধরার জন্য অনেকক্ষণ, ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, সারাটা দিন বসে থাকতে হয়।
যাই হোক সেটা পরে। এখানে দেখেন, এখানে মার্কেটটা আপ ট্রেন্ড, মার্কেটটা দেখেন আমি এমনি এই এই উপরে উপরে ড্রয়িং করতেছি। এই ব্রেক হাইস্ট ধরেন এইটা হলো বস, এখান থেকে একবার একটা গেছে, এটা এখন কিন্তু ইন্টারনাল স্ট্রাকচার, বুঝছেন। এখন দেখেন এইখান থেকে এগুলা যা হচ্ছে এগুলা এর ভিতরের কাহিনী, এগুলা ধরে আমার লাভ নাই। এখানে একবার গেছে, আবার একবার এসে এখান থেকে এনে চলে গেছে। এবারে এই টার্গেট হাইস্ট আসলে এই পর্যন্ত আসবে, এই লেভেলটা পর্যন্ত আসবে। এই লিকুইডিটিটা নেওয়ার জন্যই আসতেছে, এখানে লিকুইডিটি তৈরি করতেছে, বুঝছেন। তবে আমার ধারণা এখান থেকে আমি একটা আপের ট্রেড নিব, এখান থেকে একটা আপের জন্য ট্রেড আমি পাবো, আমার মন বলতেছে। এর পরের ক্যান্ডেলেই ট্রেড নেব আমি, এই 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 এইটাকে ডিপেন্ড করেই নেব এই লেভেলটার উপরে। দেখা যাক কি হয়। সাপোর্টই ধরেন, যারা প্রাইস অ্যাকশনে আমরা ট্রেড যারা করেন তারা ধরেন তাদের একটা স্ট্রং সাপোর্টই। প্রিভিয়াসে কাজ করছে একবার, এটাতে একবার কাজ করবে ইনশাল্লাহ। যদিও ব্রেকআউট দেখাচ্ছে, ফেক ব্রেকআউট ধরে নি, ফেক ব্রেকআউট, তবে হেভি একটা স্ট্রং ক্যান্ডেল হয়েছে না, এইটাই তো আসলে ভয়ের ব্যাপার। তবে ব্যাপার না, দেখা যাক, প্রফিট হওয়ার চান্স অবশ্যই আছে, অবশ্যই আছে। কারণ এখানে এই লেভেলটা যদি ধরি আমি, দেখেন এখানে একবার একটা গেছে, আবার এখান থেকে লিকুইডিটি নিচে নিয়ে আবারও গেছে, এবারে ডিরেক্ট ব্রেক করবে, ব্রেক করার মতো একটা ক্যান্ডেলও দিছে ওটিসি, তো এর উপর ভরসা নাই। তবে দেখা যাক কি হয়, ইনশাল্লাহ ট্রেডটা প্রফিট হবে। যদি প্রফিট না হয় এখানে তার একটা হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর একটা বিকল্প ব্যবস্থা এখান থেকে, এখানে যদি মিস করে না, এই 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 লেভেলে দেখেন এখানে একটা সাপোর্ট এবং এখানে একটা গ্যাপ লেভেল, এই দুটা জায়গায় ট্রেড পড়বে, পড়লে ইনশাল্লাহ উইন হবে। এটাতে লুজিং ট্রেড হয়ে যাচ্ছে বুঝতেছি, লাস্ট মুহূর্তে লস দিয়েছে, কিন্তু আমাকে একটু অপেক্ষা করতে হচ্ছে এই লেভেলগুলোর জন্য। আমি একটু অপেক্ষা করব এখানে এই পর্যন্ত, এখানে আসুক। দেখেন এখানে যে আমাকে লসটা দিল সেটার রিকভারি শর্ট আমি এখান থেকে নেব। টার্গেট নিচে, এটা আমার টার্গেট, এখানে ও আসবেই, চিন্তার কোনো কারণ নাই, এখানে ও আসবেই, এখানে ওকে আমি আসতে দেব। আর যেহেতু আপ ট্রেন্ড, আপের জন্য ট্রেড নেওয়াটাই বেস্ট হবে। ডাউনের জন্য ট্রেড যদি নিতে হয় তাহলে আবার এই লেভেলগুলোর জন্য বসে থাকতে হবে।
এখানে বসে থাকতে হবে, এখানে বসে থাকতে হবে, এগুলোতে উঠলে এখান থেকে নামানো যেতে পারে। আর আপনাদেরকে যেটা আমি শিখাইছিলাম যে ফিবোনাকি, ফিবোনাকি যদি ড্র করতে চান তাহলে কিন্তু আপনি এইগুলোর মধ্যে ট্রেড করার দরকার নাই। তো ফিবোনাকি ড্র করতে গেলে এরকম একটা বড় সুইং নিতে হবে। এখানে যদি নিতে যাই, দেখেন এখানে হয়তো একটা লেভেল ছিল, এখানে একটা লেভেল থাকবে, ফিফটি পার্সেন্ট একটা লেভেল, এই যে এখান থেকে ট্রেড পে মানে পাইতেন। তো এই হলো বিষয়। যেহেতু আজকে ফিবোনাকির উপরে না, আজকে এমনিই সাধারণত মার্কেট বুঝে ট্রেড করার ট্রাই করতেছি। এই ক্যান্ডেলটা ডাউনে আসবে, তবে ট্রেড নেব না, মন বলতেছে ডাউনে আসবে, কারণ টার্গেট যদি এটা হয় এখানে তো আসতে হবে, এখানে আসুক, নাও আসতে পারে, বাট এইখান থেকে দেখেন রিজেকশন, এটাকে যদি সাপোর্ট দেখেন একটা মোটামুটি ভালো স্ট্রং সাপোর্ট ছিল, ওটাকে ব্রেক করছে। হুম সাপোর্ট আমি আমার ট্রেডটা কিন্তু এখান থেকে আমি নিয়েছিলাম। আচ্ছা ইস, টাইম নাই, টাইম থাকলে আমি ডাউনে নিতাম, যদিও ট্রেন্ডের বিপক্ষে ট্রেড নেওয়াটা রিস্ক হবে, কম ব্যালেন্সেই নিতাম। দেখেন এই লেভেলটা ছিল কি, আমি এটাকে ধরছিলাম যে এটাকে সহজে ব্রেক করতে পারবে না জন্য আমি এখান থেকে আপে ট্রেড নিয়েছিলাম, ব্রেক করে দিছে এবং নেক্সট একটা ভালো একটা ক্যান্ডেল হইছে, ওঠার চেষ্টা করে এই পর্যন্তই ক্লোজ, পারে নাই। তো নেক্সট ক্যান্ডেলের ডাউনে তো আসবেই, এটা তো সাধারণ একদম কমন, যারা নতুন একদম নতুন তারাও এই ট্রেডটা বুঝতে পারবেন যে এখানে এই এই ক্যান্ডেলটা ডাউনে হবে। হ্যাঁ, তো ট্রেন্ডে যেহেতু আমি বিপক্ষে দিতে চাচ্ছি না, সেহেতু ট্রেডটা নিলাম না, ট্রেন্ডের পক্ষে থেকে ট্রেডটা এন্ট্রি করতে চাচ্ছি। তো ট্রেন্ডের পক্ষে নিতে গেলে আমাকে এই পর্যন্ত অপেক্ষা করতে হবে, এখানে মার্কেট আসবে, এখান থেকে আমি ট্রেড নেব। আমি এখানে একটা নোটিফিকেশান বেল অন করে রাখি, দেখা যাক এখানে আচ্ছা একটু উপরে দিয়ে রাখি, আসলে যেন আমাকে আগেই সিগন্যালটা দিয়ে রাখি। ওকে ওকে ওকে, ততক্ষণ একটু অন্য মার্কেট দেখি। এটা হচ্ছে কি U S D I D R, down trend, ডাউনেই আছে, উঠুক, একটা সুইংটা শেষ করুক। এটা কি আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড, এরপরে একটা আপের জন্য ট্রেড হয়, এর জন্য আপের নেক্সট ক্যান্ডেল কিন্তু এটা একটু বড় হতে হতো। আচ্ছা হোক, একটা ট্রেড, এটা রেড ক্যান্ডেলে ক্লোজ করলে একটা আপের ট্রেড, আপনার কালার প্যাটার্ন হিসেবেও যদি ধরেন তাহলে হবে। তাছাড়া আমি একটু অন্য লজিকের ট্রেডটা নিচ্ছি, ট্রেডটা প্লেস করার পরেই বলতেছি চার তিন দুই, একটু সেফটি নেই, একটু সেফটি নেই, না পেলে নাই, আসুক আর একটু আসতে হবে মিনিমাম। এইখানে আমি যদি বলতেছি এই জায়গাটায় আসলে আমার মানে খুব ভালো লাগতো যদি সেফটিটা দেয়। এইখানে এইখানে আসবে কিনা জানি না, না আসলেও ট্রেড আচ্ছা নিয়ে দেখি। আচ্ছা আইডিআরএ, আইডিআরএও আমার চলে আসছে, যেখানে আমি ইয়ে করে রাখছিলাম নোটিফিকেশান, এটা চলুক, দেখা যাক কি হয়। আইডিআরএ আমি চাচ্ছিলাম, হ্যাঁ আমার লোক কাছাকাছি চলে আসছে, এই লেভেলটা, এই গ্যাপ লেভেলটা দেখি, এখানে স্ট্রং ক্যান্ডেল দিছে, মোটামুটি একটা স্ট্রং ক্যান্ডেল দিছে, মনে হচ্ছে যে ওটাকে ভাঙবে এরকম একটা অবস্থা। এই ট্রেডটা লসে চলতেছে, আঠারো সেকেন্ড সময় আছে, দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত শেষে কি করে। আর এখানে এই রে আল্লাহ, এখানে ট্রেড না, এখানে ট্রেড আরও একটা ক্যান্ডেল হইতে হবে। আর এই ট্রেডটার প্রফিটে চলতেছে, শুরু হয়ে গেছে লাস্ট সেকেন্ড, আলহামদুলিল্লাহ। বিডিটিতে যেটা আমি নিয়েছিলাম, আচ্ছা এটা আমি এক্সপ্লেন করি। আচ্ছা তার আগে আমি এখানে একটু দেখে আসি, এখানে আমার আবার যে আমার টার্গেটটা এটা, এখানে এই যে যে গ্যাপ লেভেল আছে না, এখানে এইটা হলো আমার টার্গেট, এটাকে পূরণ করতে আসবে, এটা পূরণ করবে। এভাবে ফাঁকা রেখে দেখেন এখানে কোনো উইক দিয়েও যে ইয়ে করে গেছে তাও যায় না, একদম পুরাটা একটা ফাঁকার জায়গা রেখে গেছে। দেখেন ওইটা করার জন্য আসবে। এই লেভেলটাকে ধরি না, এইখানে ধরি, ধরেন এইখানে একটা লেভেল, ভালো একটা লেভেল আছে, একটু বুঝাই কাছ থেকে। দেখেন এইখানে একটা এসএনআর লেভেল টেবিল আছে, যার জন্য এখান থেকে বারবার স্ট্রং রিজেকশন নিয়ে এই চলে আসলো। আর নিচে কি ওই যে গ্যাপ লেভেলটা এর নিচে আছে, এই যে এখানে, মানে এইটা লেভেল আর এইটা লেভেল, এই দুই লেভেলের মধ্যে কিন্তু ফাঁসছে এখন। এখন এই যদি এটাকে না করে এই লেভেলটাকে যদি ব্রেক করে উপরে চলে যায়, তার একটু রিটেস্ট নিব, আমি আপের জন্য ট্রেড নেব। আর দেখেন চলে আসছে। আমি মানে যেহেতু এটাকে পারতেছি না, বা এই যে এটা দেখে আমি বলতেছি যে এরকম উইক দিয়ে টাচ করে চলে যায় কিনা, তো না, এবারে ওই কাহিনী করে দেখেন এখন এই যখন ফিল আপ করবে এই দুটাই করবে, নিচেরটাও করবে এটাও করবে। দেখেন কাহিনী, এই জন্য আমি একটা ডাউনের ট্রেড নিয়ে নিলাম। টার্গেট ওর শুধু এখন ওই একটা না, নিচের এটাকে নেওয়ারও, নিচের এইটারও দেখেন এটারও নেবে। এই ক্যান্ডেলটা কীভাবে বলতে পারছি না, তবে যাবে ধীরে ধীরে, ওটা ওই ওইটাকে ফিল আপ করার জন্য যাবে। আসছে যখন এত দূর থেকে ঘুরে, বেচারা এই জায়গাটাকে ফাঁকা রাখবে, এটাকে পূরণ করেই যাবে। এখানে ট্রেডটা একটু বোকার মতো হয়েছে, দেখেন আউটসাইড বার, আউটসাইডের বারের পরে একটা রিটেস্ট ক্যান্ডেল আসতে পারে, তারপরে আসতে পারে এইভাবে একটু মানে হয়েছি মিস্টেক হয়ে গেছে। নেক্সট ক্যান্ডেল, নেক্সট ক্যান্ডেল অনায়াসে ডাউন, আমি এটা লস হলে আমি ডাবল ট্রেড নেব, তবে দেখা যাক লস হওয়ার সম্ভাবনা নেই, লিকুইডিটি নিতেও পারেনি, শেষ মুহূর্ত পর্যন্ত হয়তো উইন দিয়ে দিবে ইনশাল্লাহ। যদি না দেয় ডাউনের জন্য আমি ট্রেড নেব। হুম আউটসাইড বার, আউটসাইড বারের পরে একটা রিটেস্ট ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা অনায়াসে ডাউনে এটা উইন হয়ে যাবে ইনশাল্লাহ। আমি বিডিটি ট্রেডটা আপনাদেরকে একটু বুঝাই, আমি এটা এখান থেকে কোথায় যেন ট্রেড নিয়েছিলাম আমি তো নিজেই ভুলে গেছি। আমি সম্ভবত বিডিটিতে বিডিটিতে আপের জন্য ট্রেড নিয়েছিলাম, এই ক্যান্ডেলে ট্রেড নিছিলাম মেবি, ভুলে গেছি ভুলে গেছি সরি, কিছু মানে দেখতে হবে। আমি এটার একটু দেখি কি হয়, এটার টেনশনে ওটার মনোযোগ দিতে পারতেছি না। দেখেন যেটা বলতেছিলাম, ইনশাল্লাহ ট্রেডটা দেখা যাক, শেষ মুহূর্তে সাত সেকেন্ড সময় আছে। ট্রেন্ড আপ বা টার্গেট এখন নিচে, টার্গেটের দিকে আসতেছে। তো বল যেটা বলতেছিলাম যে অপেক্ষা করতে হবে, এই জায়গাগুলোতে অপেক্ষা করতে হবে। এখান থেকে দেখবেন আর একটু আসতে পারে, এটাও আসতে পারে। এখন টার্গেট এই যে এটাও হয়ে গেছে, এটাকেও নিতে পারে। নিয়ে বলা যায় না, এখানে আসতে পারে। এখানে একটা দেখতেছি ভালো একটা লেভেল আছে, এ পর্যন্ত যদি আসে তবে যাবে, পরে দেখা যাচ্ছে আবার একটু যাবে। আর ট্রেন ঘুরছে কিনা এটা দেখার জন্য একটু বড় টাইম ফ্রেমে দেখতে হবে। এক মিনিটে দেখা যাচ্ছে ট্রেন শিফট হয়েছে, একটু বড় টাইম ফ্রেমেও দেখতেছি। ফাইভ মিনিটসে দেখা যাক, ফাইভ মিনিটে এখনও ট্রেন শিফট হয় নাই, এখনও ডাউন ট্রেন্ডের দিকে শিফট হয় নাই, অনেক দেরি আছে। এটা একটা ট্রেন্ড এখন আপের দিকেই আছে, তো নিচেরটাকে নিতে এখনও যাচ্ছে না, আস্তে আস্তেই যাবে। আচ্ছা দেখা যাক কি হয়, একটু আমরা আর পাঁচ দশ মিনিট থাকবো ট্রেডিংয়ে, ততক্ষণ একটু দেখবো। এখানে আর ট্রেড নিব না, বাট এইটাকেও ফিল আপ করে কিনা এটা একটু আমরা একটু অবজার্ভ করব। দেখি অন্য কোনো স্ট্র্যাটেজিতে আর কোনো ভালো ট্রেড পাওয়া যায় কিনা, আমরা সেখানে দু একটা ট্রেড নিয়ে বের হয়ে যাব। এখনও এর নিচেরটাতে আসে নাই, শুধু উপরেরটাতেই গিয়ে চলে যাচ্ছে। এখানে একটা ট্রেড হবে, দেখেন এই লেভেলে আসলে একটা ডাউনের ট্রেড হবে। এখানে একটা ভালো একটা লেভেল, ভালো একটা এসএনআর, আর এই একটা নিজে এসএনআর, এখান থেকে হচ্ছে ভালোই হচ্ছে। একটা ডাউনের ট্রেড, অল্প ব্যালেন্সের একটা ট্রেড নেক্সট ক্যান্ডেলের জন্য নিয়ে নেই। ওঠার যদি চেষ্টা করে এই লেভেলে আবার গ্রিন যদি এখানে পর্যন্ত আসে, এখান থেকে আবার ডাউনে ট্রেড হবে। তবুও যদি তারপর একটু ওয়েট করব, এইখানে এইখানে যদি ওঠার চেষ্টা করে এবং এখানকে যদি এটাকে এরকম করে যদি ভেঙেও ফেল ফেলে, এখান থেকে একটা ডাউনে একটা ট্রেড, মানে কি বলবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকুরেসি এখান থেকে একটা ট্রেড পাওয়া যাবে। এই লেভেলটা থেকে একটা ট্রেড ডাউনে, এইখান থেকে তো একটা হয়েই গেছে অলরেডি, উইন দিয়েই ফেলছে, আমি তবুও একটা নিয়ে ফেলছি। দেখা যাক, দেখেন এইখান থেকে এখানে আর অন্যদিকে না যাই, এখানে যেহেতু লেভেল অনেক লেভেল দেখতে পাচ্ছি, দেখা যাক।
যদি আমাকে এটা লস দেয়, আমি এখান থেকে আবার একটা ডাউনে ট্রেড নেব এবং ওঠার চেষ্টা করলে এইখান থেকে একটা ট্রেড নেব। খেয়াল করেন দুই এক, এটা তো উইন দিয়ে দিল আলহামদুলিল্লাহ। তবে এখন মানে এই লেভেলটার উপর গুরুত্ব একটু কম দিয়ে গুরুত্ব দিতে হবে এই লেভেলটাকে। তো এখন যেটা বুঝতেছি এটা ইন্টারনাল, এটা একটা ইন্টারনাল, মানে এটা একটু ভিতরের ব্যাপার স্যাপার। এখান থেকে যদি ট্রেড নিতেই হয় আমাকে, এখান থেকে একটা ডাউনে ট্রেড নেওয়া যায়, এখান থেকে একটা ডাউনে ট্রেড নেওয়া যায়। দুটা ট্রেড নিয়ে দেখি, সময় তো নাই, ইস চলে আসছে তো। দেখেন এখানে একটা লেভেল আছে, এই যে ওভারল্যাপিং এই লেভেল, এই লেভেল থেকে একটা ট্রেড আচ্ছা নিব নিব, আচ্ছা দেখি কি হয়। এত ডলারের ট্রেড নেওয়াটা উচিত হয় নাই, গরিব মানুষ, একটু অল্প অল্প করে ট্রেড নেওয়া উচিত ছিল। আচ্ছা এটা যদি কোনো কারণে লস হয়, আমি কিন্তু এই যে এই ওভারল্যাপটা ধরছি, এটাকে ধরছি, পরের ক্যান্ডেলের ট্রেড অবশ্যই পড়ছি, তখন সময় ছিল মাত্র বারো সেকেন্ড না তেরো সেকেন্ড আমি ট্রেডটা ফেলছি সেফটির জন্য। দেখেন এটাই হচ্ছে, এটা যদি কোনো কারণে লুজিং ট্রেড হয়, দেখেন এইখানে একটা আছে ব্যাপার, এইখানে একটা আছে, এখানে এই একই লেভেল, ওভারল্যাপিং লেভেল, এইটা একটা গ্যাপ লেভেল, হুম তো এখান থেকে একটা ট্রেড, এটা মিস হলে এখানে মিস হওয়ার কথা না, দেখা যাক কি হয়। মানে সাধারণত যদি এই জায়গাগুলোতে আমার টার্গেট হলে এটা, এইখানে এইখানে যদি আমি পাই, এখানে যদি পাই ত্রিশ সেকেন্ডের আগে আমি এখানে একটা ট্রেড নিতে পারি, দেখা যাচ্ছে ওখান থেকে চাপ খেয়ে শেষ মুহূর্তে চলে আসবে। আর যদি অপেক্ষা করেন একটু এখানে ঠেকুক, তারপরে এরকম হয় না। এই দেখা যাচ্ছে কি করে এই জায়গাগুলোতে, মানে ট্রেড করতে লাগলে বুঝবেন। আচ্ছা এখানেই দেখায়, দেখেন এই লেভেলটা আমাকে ধরা খাওয়াচ্ছে অবশ্যই, আমি এখান থেকে এই রিস্কটা নিয়ে নিলাম। আচ্ছা এইটাই দেখেন, এখন এই ক্যান্ডেলটা কি করবে, দেখা যাচ্ছে উচিত ছিল এখানে ট্রেডটা পড়া, আমি চিন্তা করলাম হ্যাঁ এখান থেকে ট্রেড নেব, এখান থেকে ট্রেড নেব, হয়তো দেখে সেফটি দিলই না, নিচে চলে আসলো। কিন্তু আমি ধরছি যে এইখান থেকে এভাবে টাচ খাবে, এভাবে রিজেকশন নেবে, নিয়ে চলে আসবে। এরকমই সাধারণত হয়, এখানে আর যাবেই না, এরকম কাহিনী করে, তার জন্য এই রিস্কটা নেওয়া। তো বাবা এর যে মোমেন্টাম, মানে কি বলবো আর, এখানে তো ধরাটা খাওয়াইলো তো খাওয়াইলো, একে এই লেভেলটাকে গুনলই না, এটাকে তো টাইমই দিল না, ভাবটা দেখে এমন বোঝাচ্ছে না জানি ও কি বাহাদুর, কত দূর চলে গেল। এক দুই তিনটা বিশাল ব্রেকআউট দিচ্ছে, টার্গেট টার্গেট টার্গেট, এক দুই তিন চার পাঁচ ছয়, এই আমি কিছুই না, এটা একটা ফেক একটা ক্যান্ডেল, বুঝতেই পারতেছি। এর নেক্সট ক্যান্ডেল যে আসবে, মানে এর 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 ক্যান্ডেলের কোনো একটা মানে কি বলবো আন্দাজে এতগুলোকে একটু এই লেভেলটাকে মানে ব্রেক করলো, মানে জীবনের সব শক্তি ক্ষয় করে ফেলছে এর মধ্যেই। এই পরবর্তী ক্যান্ডেলটা যে ডাউনে আসবে, মানে কি বলবো আর, যে লজিক ছাড়া একটা ক্যান্ডেল, নেক্সট ক্যান্ডেল ডাউনে আসার সম্ভাবনা অনেক। এরকম আপনি আশিটা ট্রেড নেবেন, একশোটা ট্রেড নেবেন, আশিটা ট্রেডই উইন করবেন যখন দেখবেন কোনো একটা লেভেলকে ও পাগলের মতো ব্রেক করতেছে। নেক্সট ক্যান্ডেল রিটেস্ট একটা রেড আসবেই। এরকম পাওয়া যায় না সাধারণত, তবে যখন পাবেন কোনো একটা স্ট্রং লেভেলকে ব্রেক করে ও নেক্সট ক্যান্ডেল দিবেই, দেবেই, দেবেই, দেবেই। তবে দু একটা মিস হয়, না হওয়ার না। এই যে দেখেন, এরকম ট্রেড পেলে অবশ্যই আমি মিস করি না, সাধারণত একটু নেই। তো একটু একটু ওভার ট্রেড হয়ে গেল। তো একটু ঠান্ডা মাথায় দেখে শুনে মার্কেটে থাকতে হবে, বুঝতে হবে কিছু কিছু জিনিস। সবচেয়ে বড় কথা, একটা ভালো মেন্টর আপনাকে ধরতে হবে, আর প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্রচুর প্র্যাকটিস করে দেখে শুনে একটা সময় আপনি নিজেই কোন ট্রেডে কেন কোন ক্যান্ডেল কীরকম হয়, এই যে যেমন দেখেন এইটাই, এই ক্যান্ডেলটা দেখে আমি বুঝতেছি, আপনি হয়তো অনেকে বুঝবেন না, আবার যারা মার্কেটে থাকেন তারা ঠিকই বুঝবেন। বুঝছেন, এরকম আমি তা এইখান থেকে ধরছি, এইখানে মিস করলো, এইখানে ট্রেড নিল, সেটাও মিস করলো। এবং এটা যদি এরকম ছোটো ক্যান্ডেল হতো না, এরকম এখানে ক্লোজ করতে, আমি কিন্তু আর এখানে ট্রেডই নিতাম না, আমি অন্য মার্কেটে যেয়ে হয়তো রিকভারি ট্রাই করতাম। কিন্তু এর ক্যান্ডেলের এর, এর গতি দেখে এবং এই, এই, এই যে দেখতেছিলাম যে এই যে একটা, এটা মোটা লেভেল দেখেন, এই একটা, একটা, এটা, এটা, এইখান থেকে একটা ভালো একটা, এই পর্যন্ত একটা ভালো একটা ইয়ে লেভেল, রেজিস্ট্যান্ট লেভেল। আপনি যদি বলেন এখানে একটা রিজেকশন আছে, দেখেন ভালো করে, এখানে একটা, এইখানে একটা, এখানে একটা, তো এই তিনটাকে ও জীবনে সব শক্তি ক্ষয় করে ও ব্রেক করছে। তো একটা ক্যান্ডেল নেক্সটে কেন আসবে না? অবশ্যই আসবে, এরকম সাধারণত আসে, আপনারাও খেয়াল করে দেখবেন, প্র্যাকটিস করে দেখবেন, ট্রেড নিয়ে দেখবেন, আসবে। তো ঠিক আছে, অনেক কিছু বলে ফেললাম। যেহেতু নতুন কিছু যদি শিখে থাকেন আমার ভিডিওর মাধ্যমে, নতুন কিছু যদি জানতে পারেন, তাতে আমার সার্থকতা। চ্যানেলটা নতুন, অগ্রগতি খুবই কম, লাইক কমেন্ট একটু করবেন, শেয়ার করবেন। পাশাপাশি আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে আমার Telegram Channel এর লিঙ্ক, জয়েন হতে পারেন, সেখানে ডিসকাস করা হয় লাইভে। এই যে আমি এখন যে ইয়েটা করতেছি, ভিডিওটা করতেছি, এটা আমার লাইভ চলতেছে। তো কোনো প্রশ্ন থাকলে, জানা থাকলে জানতে পারেন, আমারও কোনো ভুলভ্রান্তি হলে আমাকে ধরায় দিতে পারেন। কিছু নতুন কিছু আপনার কোনো যদি নলেজ থাকে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আমিও শিখতেছি, বহুত কিছু জানি তা না, মানুষের শেখার কোনো শেষ নেই, সবার কাছ থেকে কিছু না কিছু শেখার আছে।
তো সবাই মিলে আসলে ভাই ট্রেডিং করে দেশের টাকা বিদেশে পাঠানোর কোনো যৌক্তিকতা নাই। সবাই মিলে আমরা যদি প্রফিট, সবাই প্রফিটেবল থাকার চেষ্টা করি ভাই, সবাই আসলে একটু প্রফিটে থাকার চেষ্টা করি। লসে সবাই জর্জরিত হয়ে আছেন বুঝতেছি, আমি নিজেও একটা সময় অনেক লস করছি, এখন টুকটাক যা হচ্ছে হচ্ছে, বাট লস যে আমারও হয় না তা না, যখন হয় ভালোই লস হয়। সো এমন দেখবেন না আপনি ইউটিউব ফেসবুকে টিকটকে দেখলেন যে লক্ষ লক্ষ খালি শুধু উইন আর উইন, ভাই ম্যাক্সিমাম শুধু ওর উইনরাই দেখা, ওদেরও যে লস হয় সেটা আপনি যারা এই যে তিন ডলার পাঁচ ডলার প্রফিট করতেছে, আমারও যখন লস যায় দশ পনেরো বিশ পঞ্চাশ চলে যায়। আর যারা ওই একশো দুশো যারা ট্রেড ধরে তাদেরও যখন যায় এরকম দু হাজার তিন হাজার চলে যায়। তো ওইটার মানে যার যেটা সামর্থ্য তাকে সেভাবেই ই করতে হবে। তো এগুলো আস্তে আস্তে বুঝবেন, সময় যখন হবে ঠিকই বুঝতে পারবেন। আপাতত শিখেন, গুরুত্ব শিখার উপর, শেখা হয়ে গেলে তারপরে কত কি হ্যান ত্যান মানি ম্যানেজমেন্ট এগুলো করতে হবে, অনেক ব্যাপার স্যাপারও থাকে। একটা ভালো মেন্টর নিয়ে আপনি শিখেন ভাই, শিখেন। আমার কাছে শিখতে হবে তা না, যদি ভালো লাগে আমার কাছে শিখতে পারেন, নয়তো যে কোনো অনেক মেন্টর আছে, দেখে শুনে যার কাছ থেকে ভালো লাগবে, যে বুঝাইতে পারবে বা আপনাকে সময় দিতে পারবে। মেনলি সময়, মেন্টররা সময় দিতে চায় না রে ভাই, মানে মেন্টরের পা ধরে ধরে সাত দিন আট দিন পর পর একটা করে ক্লাস নেয়, আবার কোনো সপ্তাহে নাই, কত কাহিনী, এগুলো কি বলবো, মানে যারা থাক এগুলো আর না বলি। তবে সবাই এরকম না, অনেক ভালো ভালো মেন্টর আছে যারা আন্তরিকভাবে শেখায় সব কিছু। আপনাকে না, আপনার উপর ডিপেন্ড করবে সব কিছু, আপনি কীভাবে নিচ্ছেন, কতটা নিতে পারতেছেন। চাইলে তো আপনাকে আপনাকে একদিনে সব যদি মাথার মধ্যে ঢুকায় দেওয়া হয় দেওয়া হয় আপনি তো নিতে পারবেন না, ধীরে ধীরে নিতে হবে। যাক, অনেক কিছু ব্যাপার। তো ঠিক আছে ভাই, অনেক কিছু কথা বললাম, আপনি দোয়া করবেন আমার জন্য, আমার জন্য। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে নতুন কিছু শেখানোর উদ্দেশ্যে। তবে বাইনারির বিষয়টা একটু একটু আস্তে আস্তে বাইনারি বিষয়টা একটু কমে আসবে। বাইনারি কোর্স চলতেছে আমার, বাট এখন একটু ফরেক্সে মনোযোগ। আমি ফরেক্সের জন্য একটা প্লে লিস্ট তৈরি করব ভাবতেছি, মানে আমি যেভাবে যেভাবে শিখছি একটার পর একটা, হয়তো ভিডিওতে সব কিছু ভাই ক্লিয়ারলি বলা সত্যি সম্ভব না, কেউ বলে না, তবে বেসিক যেগুলো সেগুলো নিয়ে একটা আছে, সব কি বেসিক তো অনেক কিছু পাওয়া যায়। তবে নিজের একটা প্লে লিস্ট ইচ্ছা আছে আমার, প্র্যাকটিসও হইলো আর থাকলো আর কি এই। তো যাই হোক, তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।